তলদেশে নহর প্রবাহিত, তাজরি মিন তাহতিহাল আনহার, যেখানে সময় থেমে যায় আর আত্মা ফিরে আসে রবের প্রশান্তিতে। এই হৃদয়ের পাশে আরেকটি হৃদয়, ওয়াজাওয়াজনা হুম বিহুরিন আইন। কোনো লজ্জা নেই, কোনো ক্লান্তি নেই, শুধু সাকিনা, শুধু প্রশান্ত সহচর। তৃষ্ণার্ত বুকের বিপরীতে শিমুল তুলোর মতো নরম বক্ষ, সেখানে নেই দাহ, নেই দুঃখ। লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন, কুয়াশার মতো নামে শান্ত ঘুম, নিঃশ্বাসও হয়ে ওঠে পবিত্র। সালামুন কৌলাম মির রব্বির রহিম, রহমত ভরা এক শব্দে সব ভয় নিঃশেষ। কুপ্রমত্ত কানের কাছে ডোকরা কথার ফিসফিসানি নয়, বরং ফেরেশতাদের সম্ভাষণ। সালামুন আলাইকুম তিবতুম। স্বপ্নের ডানায় উড়ে যায় জান্নাতের এপার ওপার, যেখানে মৃত্যু নেই, বিচ্ছেদ নেই। খালিদিনা ফিহা আবাদা। অথচ এসবই দুনিয়ায় এক মুহূর্তের ইশারা মাত্র। মাতাউল গরুর। যারা শিশুর মতো নিজেকে সঁপে দেয় আল্লাহর কাছে, তাদের জন্য রাখা আছে চোখ না দেখা, কান না শোনা, হৃদয় কল্পনাও না করা চিরন্তন নেয়ামত, জান্নাত। কবিতা তলদেশে নহর প্রবাহিত জান্নাত, Rasel Ahmed.